মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ছোট্ট একটি গাছে দেখেন কত ফল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। এই মিশরী টু পেয়ারা যে এত পরিমাণ ধরে, এই সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এই পেয়ারা চাষ করে আমি অনেক লাভবান, আপনারাও চাষ করে লাভবান হন, এই দোয়াই রইল আপনাদের প্রতি।
হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আশা করি পুরো প্রতিবেদনটি জুড়ে আমাদের সাথে থাকবেন। পুরো প্রতিবেদনটি জুড়ে আপনি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ আমির হোসেন। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন সম্ভাবনাময় চাষ নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার রায়পুর গ্রামে হৃদয় মোল্লা ভাইয়ের মিশরী টু পেয়ারা বাগানে। তো আসসালামু আলাইকুম হৃদয় মোল্লা ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এই এখানে কি করছিলেন?
এই যে পুরাতন পাতা কিছু শুকায় যাচ্ছিল, ওগুলো ফেলাই দিলাম। এর আগে নতুন করে যে কুশি ডাল কেটে দিয়েছিলাম, এখন প্রত্যেকটা গাছেই নতুন করে ফুল জালি আসছে। আমাদের গাছের বয়স মাত্র 4 মাস।
তো আপনার যে এই 4 মাস যে বয়সের যে গাছটা, এই গাছটার আপনার কয়টা ফল আছে এখন বর্তমানে?
1 2 3 4 5 6 7 8 9 10টা ফল
আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেয়ারা, আপনার পেয়ারা আছে, ফুল আছে। তো সব মিলিয়ে এই অন্য অন্য বাগানেও আমরা গেছি, কিন্তু অন্যান্য জাতের পেয়ারার থেকে এই পেয়ারাটা সম্পূর্ণ কিন্তু একটি ব্যতিক্রমধর্মী পেয়ারা। তো এই হৃদয় ভাই, এই পেয়ারা নিয়ে, মিশরী টু পেয়ারা নিয়ে আপনি কতদিন যাবত কাজ করছেন?
আমাদের 1.5 বছর আমরা কাজ করতেছি। যদি এদিকে একটা গাছ খেয়াল করেন আপনি, এই ছোট্ট একটি গাছ দেখেন, এইটাও ফল আছে 1 2 3 4 5 6 7 8 9টা। এই আর একটা ছিল পড়ে গেছে। মনে করেন যে এই মিশরি জাতটা আমরা লাগানোর 4 মাস পর্যন্ত আমরা ফল নেই নাই, এই এখন থেকে আমরা ফল নিয়ে শুরু করেছি। 4 মাস থেকে নিলে আমরা 7 মাসের মাথায় যে আমরা ফল হারভেস্ট করতে পারবো।
তো আপনার কি মিশরী টু জাতের পেয়ারার বাগান কি এই একটাই না আর বাগান আছে?
আরও বাগান আছে, বড় বাগান আছে একটা 1 বছরের। আর প্রথমে আমরা অল্প কিছু 20টা মতন গাছ লাগিয়ে ওইটা ট্রায়াল করছিলাম। তারপরে আমরা আবার 3 বিঘা লাগাইছি, এ জায়গায় আবার 3 বিঘা আছে।
তো আপনি কি মোটামুটি মিশরী টু পেয়ারাটা নিয়ে কি আশাবাদী?
হ্যাঁ, আমি বর্তমানে মিশরী টু পেয়ারাটা নিয়ে অনেক গবেষণা করে আমরা যা বুঝলাম, এই পেয়ারাটা হচ্ছে সাইজে এবং ধরনে এবং ফুল জালিতে যে অন্য কোনো জাতে যে সমস্যাগুলো হচ্ছে, এটাই সেই সমস্যাটা হচ্ছে না। যার কারণে এখন বর্তমানে সবসময় আমরা ডিজিটাল বাংলাদেশে আছি, আমাদের সবসময় জাত আপডেট হয়। যেমন যদি আপনি এখন Xiaomi Redmi 8 নেন কেনেন, তাহলে দেখা গেলো যে Redmi 9 বেরোচ্ছে, একটার পরে একটা যে কোনো আপডেট ভার্সন বেরোচ্ছে। তা পেয়ারার ক্ষেত্রেও আমাদের বলে আপডেট বেরোচ্ছে। আমরা এরপরে যে পেয়ারাটা আমরা বাজারজাত করব, ওটা একবারে ব্যতিক্রম একটা জাত, যেটা বাংলাদেশে আমার মনে হয় না কোথাও।
বাংলাদেশের প্রতিটি মানুষের দুয়ারে আমরা এই জাতটি পৌঁছে দিতে চাই। ভালো একটি জাত, ইনশাল্লাহ সবাইকে ভালো জিনিস দেওয়ারই চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমরা জানি হৃদয় ভাই একজন সফল কৃষক, পাশাপাশি তিনি একজন সফল নার্সারি ব্যবসায়ী। তো আমার জানা মতে তার দীর্ঘ দিনের পথ চলার ক্ষেত্রে এই নার্সারি জগতে সে আমার জানা মতে বিভিন্ন ভ্যারাইটিস নিয়ে কাজ করে। তার ভিতরে পেয়ারার আধিক্যতাটা বেশি, পেয়ারা চাষে তিনি সফল, প্লাস নার্সারি ব্যবসায়ও তিনি সফল। তো আপনারা যদি এই মিশরী টু জাতের পেয়ারা কেউ লাগাতে চান বা চারা নিতে চান, অবশ্যই আমাদের হৃদয় মোল্লা ভাইয়ের এখানে আসতে পারেন, এই বাগান ভিজিট করতে পারেন। তার 2-3 স্টেপে আপনার এই মিশরি জাতের বাগান আছে, আপনারা দেখে শুনে বুঝে চারা নিতে পারেন। এবং আপনার এই মিশরি জাতের ক্ষেত্রে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা অন্যান্য পেয়ারা থেকে একটু বেশি। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে চারা যে জমিতেই রোপণ করেন আপনি সবসময় পূব পশ্চিম অ্যাঙ্গেলে লাগাবেন, তাহলে আপনার সূর্য উঠতেও আলো লাগবে এবং ডোবার সময়ও পরিপূর্ণ আলোটা গাছে লাগবে, তাহলে কিন্তু আপনার ফলনটা বাড়বে। কারণ সূর্যের আলো ফলনের ক্ষেত্রে মানে বড় ধরনের একটা পরিপূরক। আপনার যে জমিতে সূর্যের আলো পড়ে না বা সানটা সরাসরি জমিতে গাছে না লাগে, সেই জমিতে কিন্তু ফলন কম হবে।
মানে ছায়াযুক্ত জায়গায় কখনো ফল হয় না, আবার পানি বেঁধে থাকে 4 মাস 5 মাস, এরকম জায়গাতে ফল ভালো হয় না। যদি ফল ভালো কেউ চায় বা ফলন ভালো চায় তাহলে তাকে সমতল জমি দেখতে হবে, বাছাই করতে হবে এবং ছায়া মুক্ত একবারে পরিষ্কার জমিতে চাষ করবে। আর যদি কেউ আমাদের এই মিশরী টু জাতের পেয়ারা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের মোল্লা নার্সারি অ্যান্ড এগ্রো ফার্মে।
তো হৃদয় ভাই, এখন যেহেতু জানুয়ারি মাসের আজকে হলো 11 তারিখ, তো এই সময় শীতের আধিক্যতাটা বেশি।
11 তারিখ। জি,
আপনার এই সময় আমরা দেখি জাবের আক্রমণটা বেশি হয়। তো আপনারা জাব বা ফল ছিদ্রকারী পোকা বা এই মুহূর্তে আপনার বাগান পরিচর্যার ক্ষেত্রে কি কি ধরনের কীটনাশক আপনি ইউজ করছেন?
আমি জাবের জন্য আমরা সবচেয়ে ভালো কাজ করে যদি সালভো পাউডার আর হচ্ছে প্রমিস প্লাস একসাথে তরল যদি কেউ দেয় তাহলে জাবটা চলে যাবে। আর ছত্রাকনাশকে আমরা অ্যামিস্টার টপ বা আপনি ফলিকুর দিতে পারেন, অ্যান্ডোভার প্লাস দিতে পারেন, যে কোনো একটা ছত্রাক দিতে পারেন। এবং কীটনাশকে যদি দেখতে দিকে যান, জাইম আছে, ইনতেবার জাইম দিতে পারেন, এদারটনের কটন প্লাস আছে, সিনজেন্টার সবিকুরণ আছে, যে কোনো একটা কীটনাশক আপনি 3-4টা ওষুধ একসাথে মিলাই আপনি স্প্রে করলে আপনার জমিতে রোগ বালাই মুক্ত থাকবে।
তো ওই যে শীতকালে আমরা দেখি যে বাগানে বেশিরভাগ পেয়ারাই একটা তিলে তিলে দাগ হয়, এটা অ্যানথ্রাক্স বলে। তো এই অ্যানথ্রাক্স থেকে বাঁচার জন্য কৃষক কি ব্যবহার করতে পারে?
পেয়ারাটা পিপি করার আগে, মানে এই যে আমরা যে পিপিটা করছি, পিপি করার আগে আমাদেরকে যদি ভালো করে ছত্রাক দিয়ে বা কীটনাশক ভালো করে স্প্রে করে ওপর নিচ লাগাই আমরা পিপি পড়াই, তাহলে আমাদের ওই অ্যানথ্রাকনোস বা ছত্রাকটা লাগবে না।
প্রিয় দর্শক, হৃদয় ভাই বললেন যে আসলে তিনি একজন অভিজ্ঞ কৃষক। তিনি বললেন যে আমরা যখন পেয়ারায় পলি করি আর কি, পিপিগুলো মারি, তার আগে যদি ছত্রাকনাশকটা ভালো করে স্প্রে করে পেয়ারাটা তাতে সম্পূর্ণ শরীরে লাগিয়ে তারপরে পলি করি, অবশ্যই এই অ্যানথ্রাক্স থেকে কিন্তু আমাদের পেয়ারার মানে সুরক্ষিত থাকবে।
জি,
তো হৃদয় ভাই, আপনার এই বাগানের এখন সারের ক্ষেত্রে আপনি কি কি ধরনের সার ইউজ করছেন এই জমিতে?
আমরা মূলত এখন সার দিচ্ছি ডিএপি এবং এমওপি, এই দুইটা সারই আমরা 6 মাস যাবৎ দিয়ে যাব। আমরা গাছের গোড়া মানে একবারে গোড়ায় পড়বে না, 1 ফিট দূরে আমরা রিং করে সার দিচ্ছি। জমি আমরা চেলে দিই, মানে অনেকে চালা বোঝে না, আমরা পাশনি দিয়ে জমি চালিয়ে দিছি, ঘাস মুক্ত, আগাছা মুক্ত। আপনার সেচ দিচ্ছি, দেওয়ার পরে আবার সার দিচ্ছি, দিয়ে আবার যদি ঘাস হয় আমরা চেলে দিচ্ছি। ঘাস জমি অল টাইম পরিষ্কার।
তো আপনার এই বাগানটা রোপণ মানে চারাগুলো রোপণ করার আগে আপনার কি এই জমিতে জৈব সার দেওয়া ছিল?
জৈব সার দিয়েছিল, এমওপি দিয়েছিল, আর ফুরাডান দিয়েছিল। দিয়ে আমরা চাষ করে শেষ চাষে চাষ করে আমরা জমি সমান করে চারা 6 ফিট বাই 6 ফিট লাগাই দিয়েছি।
তো আমরা এখন দেখছি যে আপনার যে আগাগুলো, যে ডোকাগুলো কেটে দিয়েছেন, কেটে দেওয়ার পরে দুইটা করে ডোকা বেরোছে, এগুলো আবার কিন্তু
জি, এই যে দেখেন, এই দেখেন আমরা নতুন রোগাতেই ফুল, অন্য কোনো জাতে আছে কিনা জানি না, এই যে দেখেন শুধুই ফল প্রত্যেকটা।
প্রত্যেকটা ডোকাতে দর্শক দেখেন প্রত্যেকটা আগায় কিন্তু ভরপুর মানে পরিপূর্ণ ফুল যাকে বলে।
হ্যাঁ, আর পেয়ারা এতে 6 মাস পরে এতে যে কি পরিমাণ পেয়ারা থাকবে, দর্শক যদি আরো 2 মাস পরে আমরা ভিডিও করি, দর্শক টাসকে খেয়ে যাবে যে এত ধরন কিভাবে হয়।
প্রিয় দর্শক, আজ এই মিশরী টু পেয়ারা সম্বন্ধে হৃদয় ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম। এই পেয়ারার খুঁটিনাটি, রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ সম্বন্ধে সার প্রয়োগ সব ক্ষেত্রে আমরা জানলাম। তো যদি কোনো নতুন উদ্যোক্তা বা কৃষি বা কৃষক ভাই এই নতুন মিশরি জাতের মিশরী টু জাতের পেয়ারা কেউ চাষ করতে চান, অবশ্যই হৃদয় মোল্লা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার বাগানে এসে ভিজিট করে সঠিক মানের চারা ক্রয় করে বাগান করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। হৃদয় ভাই, তো আপনার আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলকেও ধন্যবাদ, আপনার দর্শকদেরকেও ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক, নিত্য নতুন ফুল ফসলের চাষ সম্বন্ধে যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আমির হোসেন, আসসালামু আলাইকুম।